পরিচয় দিক তাদের আইডেন্টি কার্ডে তাদের পরিচয়পত্রে যতই ধর্ম হিসেবে মুসলিম লেখা থাকুক তাদের নাম যতই আব্দুল সালাম আব্দুল মুমিন এই নাম থাকুক যখনই তারা তাগুতের উপর বিশ্বাস স্থাপনকারী হবে তখন তারা ইমানদার এবং মুসলিম হতে পারে না এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় সমাজের অসংখ্য অগণিত মানুষ এই তাগুতে বিশ্বাস থাকার কারণে তারা নিজেদেরকে মূর্খতা বসত অজ্ঞতা প্রসূত অজ্ঞতা বসত নিজেদেরকে ইমানদার বলে মনে করে অথচ কোরআন এবং হাদিসের ফাইসালায় তারা স্পষ্টভাবে মুশ্রিক এবং তারা কাফের বেঈমান এই জন্য আমি আমার আলোচনার সুবিধার্থে লম্বা আলোচনা করবো না আমি বলতেছি আপনারা মেহের করে আওয়াজ করবেন না আমার আলোচনার সুবিধার্থে আমি প্রথমে আপনাদের কাছে তাগুতের পরিচয় তুলে ধরতে চাই তাগুত কাকে বলা হয় তাগুত কাকে বলা হয় লক্ষ্য করেন কোরআনে পাকের অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাগুত শব্দটি প্রয়োগ করেছেন কত্তবাই আনরুশ মিনাল গাই ফামায় ইয়াফুরু বিতাগু ওয়া ইয়ুকমিম বিল্লাহি ফাকাদ ইসতামসাকা বিলুরওয়াতিল আল্লাহ বলেছেন যে তাবুদকে অস্বীকার করবে আর আল্লাহর উপর ঈমান আনবে সে একটা শক্ত মজবুত হাতলকে ধারণ করল। অন্য আয়াতে আমার আল্লাহ বলেছেন আল্লাহজি না মানু ইউকাতিনুনাফিসবিল্লা ওয়াল্লাজি না কাফানু ইউকাতিনু নাফিসবিনি তাবুদ যারা ইমান তারা লড়াই করে কার পথে চিৎকার করে বলেন যারা ইমানদার তারা লড়াই করে কার পথে আর যারা কাফের এবং বেইমান তারা লড়াই করে সংগ্রাম করে চেষ্টা করে তাগুতের পথে অর্থাৎ সব জায়গা আল্লাহর কোরআন ইমান বিল্লাহকে এবং তাগুতকে কম্পিটেটিভ অর্থাৎ একটি প্রতিদ্বন্দ্বিতামূলক শব্দ হিসেবে আল্লাহ প্রয়োগ করেছেন আল্লাহর প্রতিপক্ষ হলো তাগুত তাগুতের প্রতিপক্ষই হলেন আমার আল্লাহ সুতরাং দুই প্রতিপক্ষকে যেমন এক সঙ্গে কেউ খুশি করতে পারে না তদ্রূপ যদি কেউ তাগুতকে খুশি করতে চায় কশ্চিমকালেও আল্লাহকে খুশি করতে পারবে না যারা আল্লাহকে খুশি করতে চাইবে যারা আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চাইবে যারা আল্লাহকে রাজি করতে চাইবে তারা তাগুতকে রাজি করতে পারবে না কাজেই এই যে দ্বিমুখী একটা চরিত্র মানুষের মধ্যে আছে যে আল্লাহ বি রাজি রাহে শয়তান বি নারাজ না হোক আল্লাহ সন্তুষ্ট থাকুক শয়তানও যেন বেজার না হয় এই ধরনের ধোকাবাজি আর মুনাফিকি নীতি পরিহার করতে হবে আর এই মুনাফিকি নীতি মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি বেশি প্রবিষ্ট আছে মুসলিম জাতি এবং সমাজের মধ্যে সবচেয়ে মুনাফিকি নীতি কার্যকর আছে হলো মুসলমানরা তাগুতের পরিচয় জানে না এই জন্য এই জন্য খুব সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সামনে তাগুতের পরিচয় তুলে ধরছি আমি বলছি কোরআনে পাকের অনেকগুলো আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল তাহুদকে তাগুদকে আল্লাহর প্রতিপক্ষ হিসেবে সাব্যস্ত করেছেন এই জন্য কাদিমান ও হাদিসান সাহাবায়ক রামের যুগ থেকে আজ পর্যন্ত যারাই পবিত্র কোরআন নিয়ে আলোচনা করেছেন তফসির করেছেন তারা সকলেই অত্যন্ত গুরুত্বের সঙ্গে তাগুতের পরিচয় তুলে ধরেছেন এবং সেই সবগুলো কথা একত্রিত করলে তার সারাংশ যেটা দাঁড়ায় সেটা হলো তাগুতের পরিচয় বলা হয় ওই বলা হয় হলো গাইরুল্লাহকে গাইরুল্লাহ আল্লাহ ভিন্ন পৃথিবীতে যা আছে সবই কি বলেন আপনার কথা না শুধু স্লোগান দেওয়ার তালে আছেন আরে ভাই স্লোগান তো দিতে হবে আগে কথাটা বুঝে তারপরে শুনে সেই কথার উপর স্লোগান আসবে এই না বুঝে না শুনে স্লোগান দেওয়ার এই প্রবণতা এটা আমি একেবারেই পছন্দ করি না স্লোগান দিতে হবে শুধু স্লোগান লড়তে হবে মারতে হবে এবং মরতে হবে শাহাদাতের রক্ত দিতে হবে জীবন দিতে হবে বিপ্লবের পথে রঞ্জিত করে শাহজাতের কেনমার পতাকা হবে। তবে এই সব কিছু করতে হবে বুঝে না বুঝে চিৎকার করবেন বুঝে না না বুঝে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ মৌলিক প্রশ্ন আজ আমার কথা বুঝেন নবীন ওলামায় কেরাম ভালো করে বুঝবেন আজকের এই সমাজের কাছে বিশেষ করে আধুনিক শিক্ষিত তরুণ প্রজন্ম স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা আজ যেই প্রসঙ্গটা খুব ভালো করে জানতে চায় বুঝতে চায় সেই প্রসঙ্গ হলো এই ইমান এবং কুফুরের প্রসঙ্গ তহিদ এবং শেখের প্রসঙ্গ একত্ববাদী আল্লাহ এবং এই তাগুতের পার্থক্য প্রসঙ্গ আজকে বুঝতে চায় তারা আর এই আবেগ এই চেতনা তাদের মধ্যে সৃষ্টি হয়েছে বলে এই বাংলাদেশে পাঁচই আগস্টের বিপ্লব হয়েছে পাঁচই আগস্টের বিপ্লব শুধু আলে মোলামারা করে নাই পাঁচই আগস্টের বিপ্লব শুধু কমি মাদ্রাসার ছাত্ররা করে নাই বরং পাঁচই আগস্টের বিপ্লব এদেশের কমি আলিয়া স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল প্রজন্মের ছাত্র জনতা ইয়াং জেনারেশন তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধ হয়ে যে বিপ্লব করেছে সেই বিপ্লবের অন্যতম চেতনা ছিল আল্লাহর জমিন থেকে সমস্ত তাগুদি শক্তির শেখর সহ উপরে ফেলা কাজেই এটা আজ গুরুত্বপূর্ণ প্রসঙ্গ এটা বুঝতে হবে আমাদেরকে ছাত্র জনতাকে বুঝতে হবে তরুণ আলেমদেরকে বুঝতে হবে জাতির কাছে মেসেজ পৌঁছে দিতে হবে আমি বলছি তাগুতের পরিচয় ডেফিনিশন সংজ্ঞা বলছি তাগুত কাকে বলা হয় খুব সহজ ভাষায় বলতে গেলে আমি বলছিলাম গাইরুল্লাহ বুঝেন বলেন সকালে জবাব দেন গাইরুল্লাহ বুঝেন গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ মানে এই পৃথিবীতে আল্লাহ ছাড়া যা আছে সবই আল্লাহ ছাড়া কায়নাতের মধ্যে যা আছে সব কি গাইরুল্লাহ তো কোনো গাইরুল্লাহকে যদি আল্লাহর আসনে বসানো হয় সেই গাইরুল্লাহকেই বলা হয় তাগুত যে গাইরুল্লাহকে আল্লাহর আসনে বসানো হবে সেই গাইরুল্লাহ কি তাগুত যে গাইরুল্লাহ নিজে অথবা অন্য কেউ তাকে আল্লাহর আসনে বসানোর পর সে তার প্রতি সম্মত থাকবে সেই গাইরুল্লাহকেই তাগুত বলা হবে আরো সহজ ভাষায় যদি বলি আমার রব্বুল আলামিনের কিছু বৈশিষ্ট্য আছে যেটা আল্লাহর জন্য নির্ধারিত যে বৈশিষ্ট্য আল্লাহ ছাড়া অন্য কারো জন্য বৈধ নয় এমন কিছু বৈশিষ্ট্য আল্লাহর রয়েছে আল্লাহর সেই বৈশিষ্ট্যগুলো যদি কোনো গায়রুল্লাহর জন্য সাব্যস্ত করা হয় তখনই সেই গাইরুল্লাহ তাগুতে পরিণত হয় যেরকম সহজ দৃষ্টান্ত দিলে আপনারা বুঝবেন এই বাদাতের একমাত্র মালিক কে চিৎকার করবেন একেবারে মাছ শেষ পর্যন্ত বলবেন এবাদতের একমাত্র মালিক কে এবাদতের একমাত্র উপযুক্ত কে এখন যে এবাদত একমাত্র আল্লাহর প্রাপ্য সেই এবাদত যদি আল্লাহ ছাড়া কোন গাইরুল্লাহকে দেওয়া হয় তাহলে সেই গাই বলা হয় তাহুদ যেমন এবাদত কেউ যদি আল্লাহকে না করে লাত মানাত ল হুবাল এই সমস্ত দেব দেবতাকে এবাদত করে তাহলে সেই দেব দেবতা বলা হয় তাগুদ এটা ছিল সেই যুগের তাগুদ আর আজকের যুগে এই যে দুর্গা সরস্বতী কালী নামে যত মূর্তির পূজা মানুষ করে এই প্রত্যেকটা মূর্তিকে মানুষ আল্লাহর আসনে বসায় যে ইবাদত এক আল্লাহর উপযুক্ত ছিল যে ইবাদত একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত ছিল সেই ইবাদত কি আল্লাহর জন্য না করে দুর্গার জন্য করলো কালীর জন্য করলো সরস্বতীর জন্য করলো নানা ধরনের মূর্তির জন্য করলো সুতরাং এই মূর্তিগুলা যখনই মানুষ এই মূর্তির পূজা করে তখনই এই মূর্তিগুলো তাগুতে পরিণত হয় এটা মানুষ বুঝে এটা মুসলমানরা বুঝে আল্লাহ পূজা করা যাবে না কেন একত্ববাদ থাকবে না এবারতের উপযুক্ত একমাত্র কে আল্লাহ এবাদত যেরকম একমাত্র আল্লাহ আল্লাহ একমাত্র যেরকম এবাদতের উপযুক্ত আল্লাহ এই